রনি ম্যাথ জোনে স্বাগতম। আজকে আমরা দেখব 18তম শিক্ষক নিবন্ধনের অঙ্কের প্রশ্ন সমাধান এমসিকিউতে যেটা এসেছিল। তো এখানে দেখেন যে 18তম শিক্ষক নিবন্ধনের যে কোশ্চেনটা ছিল, এখানে আমরা এই অ্যালজাবরা যে এক্স ওয়াই জেড এর যে উৎপাদকের বিশ্লেষণ যেটা, সেটা আমরা দেখা যায় যে দ্বিঘাত সমীকরণের যেটা আছে সেটা করতে পারি, দুটা থাকলে করতে পারি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার থাকলে করতে পারি, কিন্তু এটা একটু কমপ্লেক্স আছে। তো এইটা আমরা কিভাবে সমাধান করব আমরা সুন্দর করে যত্ন সহকারে আমি দেখিয়ে দেবো। এটা আপনারা ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তো শুরু করা যাক। এখানে কোশ্চেনটা দেওয়া আছে x cube plus 6 x square y plus 11 x y square plus 6 y square. এখন এইটা যখন আসতেছে তখন আমরা দেখব যে এই চারটা দেয়া আছে। আমরা জানি যখন তিনটা দেওয়া থাকে, যেমন x square plus 2 x plus 3, এই টাইপের যখন তিনটা দেওয়া থাকে তখন আমরা কি করি, আমরা সেটাকে একটা মেলটাম করে চারটা করি, মানে কি দুইটা দুইটা করে কমন নেওয়ার জন্য। এখানে দেয়া আছে চারটা, তখন আমরা এখান থেকে ছয়টাতে নিয়ে যাব। আমরা কিন্তু এই দুটা থেকে কমন কিংবা এই দুটা থেকে কমন নিলে কিন্তু সেটা ম্যাচ করাইতে পারবো না। যেমন এখান থেকে যদি আমি এক্স স্কোয়ার কমন নেই, এক্স প্লাস 6 ওয়াই হবে। আবার এখান থেকে যদি ওয়াই স্কোয়ার কমন নেই, তখন কিন্তু আমার 11 আর 6 কিন্তু এটার সাথে কি করবে না, ম্যাচ করবে না। এই জন্য তখন আমরা এটাকে চারটা থেকে ছয়টাতে ব্রেকডাউন করব। কি করব, তো এইটা ইকুয়াল আমরা দেখি x cube plus x square y plus 5 x square y. এটা কেন নিচ্ছে আমি একটু পরে দেখা দিচ্ছি। Plus 5 x y square plus 6 x y square plus 6 y cube. এই যে এখানে 6 ওয়াই কিউব আছে, তার আগে এটা আমি কি করব, 6 এক্স ওয়াই নেব। যদি এটা 6 এক্স ওয়াই স্কোয়ার নেই তাহলে এখানে কত 11 আছে, তাহলে এটা কত হবে 5 এক্স ওয়াই স্কোয়ার হবে। 5 আর 6 মিলে কত 11। এই 6 6 থেকে আমি 6 কমন নিতে পারবো, গেল। আবার এখানে যখন 5 নিলাম তখন এই 6টাকে আমি কিভাবে ব্রেকডাউন করব, এই যে 5 থাকার জন্য এর সামনেরটা 5 নেব, তাহলে 5 এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে আরেকটা এক্স স্কোয়ার ওয়াই বাকি থাকলো, যেটা হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই। এই 1 x square y plus 5 x square y মিলে কি হবে 6 এক্স স্কোয়ার ওয়াই, আর এটা তো এক্স কিউব এক্স কিউবই থাকবে। আমি আরেকবার এটা একটু সিম্পলিফাই করে নেই খুব সিম্পল ভাবে। যখন আমার এখানে 6 থাকবে তখন আমি ধরে নেবো যে এই 11-এর জন্য আমার কি হবে, এটা 6 নেবো, এটার জন্য ম্যাচ করার জন্য যাতে ইকুয়াল থাকে আমি একটা কমন নিতে পারি। এটা যখন 6 নেবো তখন 11 আছে, তখন কি হবে এটা প্লাস 5, 5 প্লাস 6 কত 11। এবার এটা যখন 5 আছে তখন এখান থেকে এটা 5 নেব, 5 নিলে এখানে কত আছে 6, এই 5টা নিলাম, এই 5 এর যেন ইকুয়াল হয়ে যায়, তখন এখানে কি থাকবে প্লাস 1, আর এক্স কিউব তো অ্যাজ ইউজুয়াল। তাহলে আমি কি করলাম, এক্স কিউব প্লাস এই সিক্স এক্স স্কোয়ার ওয়াইকে কি করলাম, একটা x square y plus five x square y, এই দুটা মিলে কি হলো six x square y plus plus এই যে 11 আছে, এই six x square y plus five x y, sorry six x y square plus five x y square মিলে 11 এক্স ওয়াই স্কোয়ার হলো, প্লাস সিক্স ওয়াই কিউব যেটা ছিল সেটাই বসায় দিলাম। এখন দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা টার্ম হলো আমার। এই ছয়টা টার্ম থেকে আমি এই দুটা করে করে নেব, আমি এই দুটো একবার, এই দুটো একবার, এই দুটো একবার, কি করব, কমন নেব। তাহলে এখান থেকে দেখেন আমাদের কমন যাবে কি, এখানে কি এক্স কিউব আছে, এখানে এক্স স্কোয়ার ওয়াই, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নেই, সো ওয়াই কমন যাবে না। এখানে এক্স কিউব মানে কয়টা এক্স আছে, তিনটা এক্স, এখানে এক্স স্কোয়ার মানে কয়টা, দুইটা, তাহলে আমি কি কমন নেব, এক্স স্কোয়ার ব্র্যাকেট। এই এক্স স্কোয়ার কমন নেওয়ার মানে কি, এক্স কিউব থেকে এক্স স্কোয়ার গেলে কি থাকবে, এক্স প্লাস প্লাস, এটাকে যদি এর কমন না মানে ডিভাইড করা, এটাকে যদি এটাতে ভাগ করে এক্স স্কোয়ার চলে যাবে, থাকবে কি ওয়াই, শেষ। এবার এই দুটো থেকে কমন নেব, প্লাস আছে প্লাস দেব, ফাইভ ফাইভ, তাহলে এখানে ধ্রুবক 5 কমন যাচ্ছে। প্রথমে আমি ধ্রুবক দেখবো কি কমন যায়, তারপরে এখানে x square y, x y square, এখানে এক্স দুইটা আছে, এখানে একটা আছে, তার মানে একটা এক্স কমন যাবে। এখানে ওয়াই একটা আছে, এখানে ওয়াই দুইটা আছে, ওয়াই স্কোয়ার মানে দুইটা ওয়াই, তাহলে কি হবে, ওয়াই কমন যাবে, ব্র্যাকেট দেব। এই কমন নেওয়ার মানে এই প্রথমটাকে এটাতে কি করব, ভাগ করব, পাঁচ পাঁচ চলে যাবে, ওয়াই ওয়াই চলে যাবে, এক্স স্কোয়ার থেকে এক্স গেলে কি থাকবে, আরেকটা এক্স থাকবে, প্লাস প্লাস। এবার এটাকে ভাগ করবো এটা দিয়ে, পাঁচ পাঁচ চলে যাবে, এক্স এক্স চলে যাবে, ওয়াই স্কোয়ার এখানে ওয়াই, ওয়াই স্কোয়ারকে ওয়াই দিয়ে ভাগ করলে কি থাকবে, ওয়াই, প্লাস আছে প্লাস। এই দুটো থেকে আবার কি কমন নেবো, ফার্স্ট সিক্স, ধ্রুবক সিক্স নিলাম, নেওয়ার পরে এক্স ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই কিউব, এখানে ওয়াই আছে তিনটা, এখানে ওয়াই স্কোয়ার মানে কয়টা ওয়াই আছে দুইটা, তাহলে আমি ওয়াই স্কোয়ার কমন নেবো। এখানে এক্স কমন যাবে না এই জন্য এক্স এখানে আছে এখানে নেই, ব্র্যাকেট যদি দেই কমন নেওয়ার মানে এটাকে এটা দিয়ে ডিভাইড করা, সিক্স দিয়ে সিক্সকে ডিভাইড করে চলে যাবে, ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার চলে যাবে, এখানে কি থাকবে শুধু এক্স প্লাস প্লাস। এই সিক্স ওয়াই কিউবকে এটাকে দিয়ে ডিভাইড করলে সিক্স সিক্স চলে যাবে, ওয়াই কিউবকে ওয়াই স্কোয়ার দিয়ে ডিভাইড করলে কি থাকবে, আরেকটা ওয়াই থাকবে, কারণ এখানে তিনটা ওয়াই ছিল এখানে দুইটা আছে। এখন আমার টার্ম হলো কয়টা, তিনটা, এই একটা, এই একটা, এই একটা। এই তিনটা থেকেই আমার দেখতেছি x plus y, x plus y, x plus y কি হবে, কমন নেওয়া যাবে আবার সবগুলো থেকে। তাহলে আমি এখন কমন নেব কি, এক্স প্লাস ওয়াই, কয়টা থেকে, তিনটা থেকেই। তাহলে আমার এখানে কি থাকবে, প্রথমে এই টার্মটাকে এক্স প্লাস ওয়াই দিয়ে ডিভাইড করলে কি থাকবে, এক্স স্কোয়ার প্লাস প্লাস।
এই 5xy into x plus y, এটাকে যদি আমি এক্স প্লাস ওয়াই দিয়ে ডিভাইড করি, x plus y x plus y চলে যাবে, থাকবে কি 5xy, 5xy plus plus 6y square into x plus y, এটাকে যদি আমি আবার এক্স প্লাস ওয়াই দিয়ে ডিভাইড করি, এটা আর এটা চলে যাবে, ক্যান্সেল হবে, থাকবে কি 6y square. আমি কিন্তু একটা ফ্যাক্টর পেলাম, আর এখানে একটা আছে, এখানে এটাকে আবার ব্রেকডাউন করে কয়টা পাবো, দুইটা পাবো। আমার টোটাল কয়টা হবে, তিনটা উৎপাদক হবে। তাহলে এক্স প্লাস ওয়াই আছে, এটা থাকুক, আর এটাকে যখন ব্রেকডাউন করব আবার আমি এটাকে কি করব, মিডল টার্ম করব। 5xy, এখানে কি আছে 6y square, সিক্সকে মিডল টার্ম করে 5, 3 2 যা 6, 3 দুগুণে 6, তাহলে কি হবে x square plus 3xy plus 2xy plus 6y square. এই যে 6 প্লাস 6, 3 দুগুণে 6 প্লাস 2 প্লাস 3, এই দুটা গুণ করলে কি হবে প্লাস 6 হবে, আর 3xy plus 2xy কি হবে 5xy। তাহলে এখন এখান থেকে আমি কি করব, এক্স প্লাস ওয়াই তো এখানে আসি, আর এখানে আমি যেটা করব এই দুটা থেকে আবার কি কমন নেব, এক্স কমন যায়, তাহলে এক্স কমন নিলাম, কি থাকবে এক্স প্লাস 3 ওয়াই, এখানে দুইটা এক্স একটা এক্স কমন নিচে থাকবে কি x plus plus 3xy কে যদি এক্স দিয়ে ডিভাইডেড করে এক্স চলে যাবে, থাকবে 3y plus, এখানে কি কমন যায় 6 আর 2 আছে, 2 কমন যায় ফার্স্ট, এখানে এক্স আছে এখানে এক্স নাই, এক্স কমন যাবে না, এখানে ওয়াই এখানে ওয়াই স্কোয়ার, তার মানে ওয়াই কমন যায়। ব্র্যাকেট দিলে কি হবে, এটাকে 2y দিয়ে ভাগ করলে কি হবে এক্স প্লাস 6কে ভাগ করবো 2 দিয়ে, কি থাকবে 3, ওয়াই স্কোয়ারকে ওয়াই দিয়ে ভাগ করলে কি থাকবে ওয়াই, গেল। এখন আমার এই শুরুতে এক্স প্লাস ওয়াই ছিল, সেটা আমি আগে লিখব, কি লিখব এক্স প্লাস ওয়াই। আর এখন এই যে এখানে দুটো টার্ম হলো, এই একটা এই একটা, এই দুটা থেকে x plus 3y x plus 3y কি কমন, তাহলে আমি এক্স প্লাস 3y নিলাম। নেয়ার পরে এখানে যদি এটাকে এক্স প্লাস 3y তে ভাগ করে কি থাকবে এক্স ব্র্যাকেট এক্স প্লাস, এটাকে যদি আমি এক্স প্লাস 3y তে ভাগ করে কি থাকবে 2y, শেষ। তাহলে আমার এই যে তিনটা উৎপাদক পেয়ে গেলাম। এখন এটা এখানে দেখি এক্স প্লাস ওয়াই আছে ফার্স্ট, এক্স প্লাস ওয়াই, তারপরে এটা x plus y, x plus 3y, এই যে x plus 3y, x plus 2y, x plus 2y, তার মানে আমার আনসারটা হবে ক। এখানে একটা কথা বলি, এই তিনটা কিন্তু এইটা গুণন এইটা গুণন এইটা, এইটা পরে এইটা আগে এইটা মাঝখানে, এইরকম কিন্তু থাকলে কোনো সমস্যা নেই, যেহেতু এগুলো সবগুলো কি আছে, এইটা এইটা আর এইটা কি আকারে আছে, গুণ আকারে আছে। তো এই ফ্যাক্টরটা আমি দেখাইলাম যে একটু ডিটেলস বড় করে করে দেখিয়ে দিলাম। আপনারা যারা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে এই বিষয়টা যদি বুঝতে পারেন তখন দেখবেন শর্টকাটে কিন্তু হয়ে যাচ্ছে। আপনি যখনই এই ম্যাথটা আরো সহজ করার একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, এটা বলে রাখি একদম শর্টকাট। যখন আপনারা এটা ম্যাচ করে এই লাইনটা যখন ফর্ম করবেন, এই লাইনটা আপনার স্পষ্ট দেখতে পাচ্ছেন এখানে plus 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 plus, এখানে কোনো মাইনাস নাই। তার মানে আমি যতগুলো ফ্যাক্টর পাবো এখান থেকে সবগুলোই কিন্তু আমার কি হচ্ছে এখান থেকে প্লাস হবে। তার মানে দেখেন এই যে এটা কি প্লাস, এটা কি প্লাস, এটা কি প্লাস, এই একটা অপশনে কিন্তু আছে সবগুলো প্লাস। তার মানে এমসিকিউ এর জন্য যদি আপনারা করতে চান প্রিলিমিনারিতে, যখন আপনারা এখান থেকে এইভাবে যখন এটা ব্রেকডাউন করবেন, ভেঙে ফেলবেন, এখান থেকে কিন্তু আপনারা আইডিয়া করে সুন্দর করে ক নাম্বার আনসারটা অপশনটা দাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। কারণ এখানে দেখেন এখানে x minus 2 আছে, মাইনাস আছে, এখানে দুইটাতে মাইনাস আছে, এখানে দুইটাতে মাইনাস আছে। আসলে দেখেন এখানে কিন্তু এখানেও দুইটাতে মাইনাস আছে, কিন্তু এখানে দেখেন এখানে কিন্তু কোনো মাইনাসে কিন্তু এই যখন এই লাইন থেকে পরের লাইনটা যখন ভেঙে ফেলতেছেন তখন দেখেন এখানে কিন্তু কোনো মাইনাস নাই। তার মানে এই ছয়টা টার্ম যে হলো এর যে তিনটা উৎপাদক হবে সেই উৎপাদকগুলোর মধ্যে কিন্তু কোনো মাইনাস কিন্তু আসবে না। তার মানে তখন আমার আর এতটুকু আর করার কোনো দরকার হবে না প্রিলিমিনার জন্য। আমি এই লাইনটা করে এটা আইডিয়া করে কিন্তু আমি এখান থেকে বুঝতে পারবো যে এই আনসারটা এগুলোতে মাইনাস আছে, আমার এখানে মাইনাসের কোনো উৎপাদক আসবে না। খুব সহজ করে কিন্তু আপনি এটা আনসার দিতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।